Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমি অন্বেষা আর তোমরা দেখছো অনিন্দিতাস ব্লগস। সো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। আমি সকালবেলা উঠে পড়েছি এবং নতুন জামা পরে নিয়েছি, দেখো। আর এই টপটাই কিন্তু আমি পারচেস করেছিলাম, দেন মা সেলাই করে দিয়েছে। তো আজকের দিনটা আমি কেমন ভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সরস্বতী ঠাকুরের জন্মকথা শেয়ার করব। তো চলো দেখি সরস্বতী ঠাকুর কেমন ভাবে জন্ম নিয়েছিল। সো আমার সুবিধার জন্য আমি একটু খাতায় লিখে নিয়েছি। আমি মানে হচ্ছে বলতে তো পারবো, মানে মাঝে মাঝে কোনো ওয়ার্ড মাথা থেকে চলে যায়, তো তাই আমি একটু তোমাদের জন্য সুন্দর করে লিখে নিয়েছি, যেটা আমি তোমাদের পড়ে শোনাতে পারবো। তো আমি এটা দেখে দেখেই বলছি তোমাদের, ঠিক আছে? ঋগ্বেদ অনুসারে দেবী সরস্বতী জ্ঞানময়ী রূপে সর্বত্র ব্যাপিনী, মানে জ্ঞানময়ী রূপে সর্বত্র মানে পুরো বিশ্বে পূজিত হন। এই বিশ্বভুবন প্রকাশিত হয়েছে তারই জ্যোতিতে। আহ শুধুমাত্র হিন্দু ধর্মই নয়, শুধুমাত্র হিন্দু ধর্মেও নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে দেবীর উল্লেখ। তার জন্ম নিয়ে রয়েছে একাধিক মতভেদ, তার মধ্যে আমি একটা বলবো। দেবী সরস্বতীকে নিয়ে সবচেয়ে প্রচলিত কাহিনী অনুসারে এক একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা সংসার বিস্তারের জন্য এক নারী মূর্তি সৃষ্টি করেন, যার নাম শতরূপা। কিন্তু তিনি নিজের বানানো নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। পরবর্তী সময়ে তাদের এক পুত্র সন্তান হয়, তার নাম মনু। সেই ছিল পৃথিবীর প্রথম মানুষ। যদিও এই কাহিনী নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অনেকে এই শতরূপাকে সরস্বতী বলে মনে করেন, যদিও ভিন্ন পুরাণে ভিন্ন মতবাদ। দেবী ভাগবত পুরাণে অনুসারে মা আদিশক্তির তৃতীয় অংশ থেকে তৃতীয় অংশ থেকে মা সরস্বতীর জন্ম হয়। সো কেমন লাগলো এই জন্ম কথাটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি যতটুকু পেরেছি ততটুকুই বলেছি, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করো। আর তো চলো দেখা হচ্ছে।
ওই যে আমার সোনা বাচ্চাটা আসতেছে, চলে আসছি আমার বাচ্চাটা।
কি আনছো? দই। দাদা দাদা, আমার হাতে পড়ে যাবে কিন্তু নিচে।
মা কি খাচ্ছ? পূজা কেমন হলো? অঞ্জলি দিছো?
প্রসাদ খাচ্ছ?
তোমরাও নাও। কালকে যখন তুমি সেলাই করে দিলা। বন্ধুরা দেখো,
এই দুটো কই যাবে? এই রাস্তায় তো পার হতে পারবে না। আন্নাদি নিচে দেখো।
হ্যাঁ একদম খাড়া করে দে। আমি কোনোদিন গেলাম না, তুমি বিয়ের আগেও তো যাই নাই, বিয়ের আগেও যাই নাই, মান সম্মান শেষ।
আরে আমাকে বিয়ে করে নাই তাই যাচ্ছে। সেই স্পাইট হয়ে গেছে, স্পাইট হয়ে গেছে।
এই দাড়ি দিয়ে ভাই, কার দাড়ি রে, মাথা নষ্ট।
ওই তুলিয়ে নিচ্ছে না।
দাড়ি বাড়ানো
না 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 না, চারটিখানি কথা। হ্যাঁ খুব সুন্দর। যা তুই এই যে চাউমিন খায় গা। তোর দিল না?
আমি যাবো না।
এই দিন দুপুর আমরা ডাকবাড়ির থেকে আসছে সবাই।
না, আমার ভাইয়ের সাজটা স্টাইলিশ বেশ মাল।
না ওর ভাই যাচ্ছে তাই এখন ও কিছু বলবে না।
ঠিক আছে, ঠিক আছে, খট্টি বাড়ির থেকে আসছে।
আমার ভাই হচ্ছে স্ট্যান্ডার্ড সাজ।
জল টাকা ঠিক আছে, জল গেছে।
তুই সরবি?
না না, কিছু বলতে পারছি একটু নেওয়ার জন্য।
ওরা কই যাবে? পার্কে যাবে?
কারা?
কিসের দ্বারা?
ও হাগু করতে গেছে, সব জামা কাপড় খুলে।
ওরা কই যাবে কি জানি?
কে কখন?
মামা দেখলাম আমি নিচে যাই।
তাহলে আমার
তো বন্ধুরা আমরা অলরেডি মানে আমরা রেডি হয়ে গেছি। শাড়ি পরে আর হচ্ছে না আমার দ্বারা। তো চলো, কে এসেছে তোমাদের সাথে শেয়ার করছি। বুধবার। তো চলো, টিপটা বিন্দি অল হয়ে গেছে, বেকা লাগছে। তো এবার আমাদের আউটফিটটা দেখাচ্ছি, দাঁড়াও। আমার এই সামনের চুলটা আনম্যানেজেবল হয়ে গেছে জাস্ট। কেমন লাগছে কমেন্টে জানাও।
বাপরে বাপ, কি রোদ!
হ্যাঁ, বাড়িতে ওই যে লাড্ডু কিনি বেলগাড়িতে দাঁড়াই।
বাড়িতে কি করিস? বাহ, কি ভালো লাগতেছে তোদের দুজনকে রে। ফটো তুলে দেই।
আমরা এখন হচ্ছে একটা ডান্স মানে শুট করব, দেন ফটো তুলবো। ও তো বারবার বলছে বাড়ি চলে যাবে।
ও বলুক, ও বললে কি
কে আমি? সো আমাকে কেমন লাগছে এবং ওকে কেমন লাগছে কমেন্টে জানিও। মানে এত ঠান্ডা, এত গরম লাগছে, খুব গরম লাগছে।
তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে আজকে।
Thank you. Thank you.
তোমাদের সরস্বতী পূজা কেমন কাটলো?
অনেক ভালো, অনেক
অনেক ভালো কাটছে।
হ্যাঁ, আমরা অনেক মজা করছি।
সোনা তোমার?
খুব আমার খিদা পেয়েছে।
চলো তাহলে এখন তোমাদের কি সরস্বতী পূজা প্ল্যান শেষ?
হ্যাঁ, এখন হচ্ছে হোলির প্যান্ট।
চলো তাহলে এখন আমরা নিচে যাই।
হ্যাঁ।
আমাদের শুট টুট হয়ে গেছে, ডান্সের শুট করলাম।